সালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম AME Garments থেকে। আমি আক্তার ভাই আপনাদের সাথে কিছু কোট সেট নিয়ে খুব চমৎকার চমৎকার কিছু ডিজাইন নিয়ে আসলাম। তার আগে আমাদের শোরুমটা দেখাই দিই। আমাদের শোরুমের অ্যাড্রেস হলো Dhaka Elephant Road, Eastern Mallika. Eastern Mallika লিফটে 4-এ 96, 97, 98 নম্বর দোকান আসলে আমাদের এই শোরুমটা পেয়ে যাবেন। এটা মূলত একটা হোলসেল শোরুম। যারা হোলসেলে আপনাদের শোরুমের জন্য প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু সরাসরি এসে আমাদের এই শোরুমটাতে এসে আপনারা ভিজিট করতে পারেন। কিছু ব্যতিক্রম, আমি এটা বলতে পারি যে কিছু ব্যতিক্রম কিছু কালেকশন পাবেন আমাদের এখানে আসলে। আমাদের এই শোরুমটাতে আসলে অবশ্যই আপনারা কিছু ব্যতিক্রম আনকমন কিছু বুটিক্স টাইপের coat set, two piece, gown, kurti এগুলো সব পেয়ে যাবেন। তার আগে আমাদের এখন যে নতুন ডিজাইনটা আছে ডিজাইনটা দেখাই দিই। এটা হলো একটা নতুন একটা কাবলি কোট সেট, খুব চমৎকার একটা ডিজাইন। এটা কিন্তু সম্পূর্ণ মিরর করা, কিন্তু আপনার সম্পূর্ণ ডলার এমব্রয়ডারি মানে মিরর করা, কিন্তু গ্লাস, কিন্তু এগুলো আপনি ইউনিক স্টাইলের জামা কিন্তু পাচ্ছেন এগুলো। এটার সাথে কিন্তু আপনার কাবলি প্যান্ট হবে, খুব সুন্দর একটা স্টাইলের কাবলি প্যান্ট, অসাধারণ ডিজাইন পেয়ে যাচ্ছেন, কাবলি প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার দেখা দিব আমরা, প্রত্যেকটা কালার পেয়ে যাবেন, একদম সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন এটার মধ্যে। এটা বডি সাইজ হবে 38 থেকে 46, বডি সাইজ দেওয়া যাবে 38 থেকে 46। আর প্রাইসও কিন্তু অনেক রিজনেবল প্রাইস, প্রাইসও কিন্তু অনেক রিজনেবল প্রাইস, মাত্র 900 টাকা। মাত্র 900 টাকা হলে এত সুন্দর টু পিসটা পেয়ে যাচ্ছেন। মাত্র 900 টাকা হলে এত সুন্দর টু পিসের একটা কোট সেট পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ মিরর গ্লাস ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি সুতার কাজ করা, খুব সুন্দর একটা কাপড় সেট পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকায়। 900 টাকা এত সুন্দর একটা টু পিসের সেট পেয়ে যাচ্ছেন। যার যে কালারটা ভালো লাগে আপনারা এক্ষুনি আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আপনার যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। একবারে রিজনেবল প্রাইস, ঢাকার মধ্যে হোম ডেলিভারি পাবেন, আর ঢাকার বাইরে আছে পরিবহন সুন্দরবনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। ঢাকার বাইরে যারা আছে পরিবহন সুন্দরবন বা হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। আমরা যা দেখাচ্ছি ভিডিওতে সেম টু সেম পাবেন, একটুও ডিফারেন্স হবে না। আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি একটু ডিফারেন্স হবে না। আমাদের কোনো এডিট নাই, কিছু নাই, যা দেখাচ্ছি হুবহু সেম টু সেম পাচ্ছেন। আর কাপড়ের কোয়ালিটি 100% প্রিমিয়াম কোয়ালিটি কাপড় পাচ্ছেন, খুবই উন্নত মানের কাপড়। এগুলো কিন্তু সম্পূর্ণ ইম্পোর্টের কাপড় পাচ্ছেন, এটা কিন্তু লোকাল না, এটা কিন্তু সম্পূর্ণ ইম্পোর্টের আইটেম। প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইস, মাত্র 900 টাকা। আর যারা হোলসেল নেবেন তারা তাদের জন্য আলাদা প্রাইস, তারা ফোন করে জেনে নেবেন প্রাইসগুলো। এটা কিন্তু আপনার সম্পূর্ণ ইউনিক স্টাইলের একটা টু পিসের সেট পেয়ে যাচ্ছেন, খুব কোয়ালিটি সম্পূর্ণ। এই ভিডিওর মধ্যে তিনটা চারটা ডিজাইন দেখাবো, আশা করি আপনাদের কাছে প্রত্যেকটা কালারই ভালো লাগবে। খুব সুন্দর ইউনিক একটা কালার এটা পাচ্ছেন বেগুনি কালারের মধ্যে, অসাধারণ একটা সুন্দর কালার। এটা প্রাইস পড়বে মাত্র 900 টাকা। 900 টাকা হলে এত সুন্দর একটা কোট সেট পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকা। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। তারপর আরেকটা ড্রেস দেখাবো, এটা হলো আপনার সম্পূর্ণ কটন, আপনার কাজচুরি করা, খুব সুন্দর একটা ডিজাইন, কটনের মধ্যে কাটছবি করা একটা কটন ড্রেস। যারা একটা বুটা বুটা, এখানে কিন্তু বুটা বুটা কাজ করা আছে, একদম কাপড়টা বুটা, কাপড়টাই কিন্তু ডিজাইন। আর এটা কিন্তু সম্পূর্ণ আপনার মিরর ওয়ার্ক করা আছে। আপনার এখানে দেখেন কারচুপি কাজ করা, প্রতি কালার পাল দিয়ে কাজ করা আছে। খুব সুন্দর ডিজাইন, অসাধারণ ডিজাইন। এটা হাতাটা কিন্তু পাবেন ফুল হাতা, এটা হাতাটা পাবেন ফুল হাতা। খুব সুন্দর একটা ড্রেস। আর এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ কাপড় কাট প্যান্ট পেয়ে যাচ্ছেন, আফগান সালোয়ার দিয়ে। খুব সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ ইউনিক স্টাইলের জামা পাচ্ছেন। এটার প্রাইস বলে দিব। এটা 3-4টা কালার আছে, প্রত্যেকটা কালারে কিন্তু আপনাদেরকে দেখা দিচ্ছি। যারা কটন চান তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারবেন। আর বডি সাইজ দেওয়া যাবে 38 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে। 38 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইস একদম রিজনেবল প্রাইস, মাত্র 1200 টাকা। মাত্র 1200 টাকা হলে এত সুন্দর ইউনিক কটনের জামা পেয়ে যাচ্ছেন, কারচুপি কাজ করা, মাত্র অনলি 1200 টাকা। 1200 টাকা হলে এত সুন্দর আপনার কটনের টু পিস পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, মাত্র 1200 টাকা। যার যে কালারটা ভালো লাগবে ইউনিক স্টাইলের একটা কামিজ এবং টু পিস সেট পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা। আর বডি সাইজ দেওয়া যাবে 38 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর কটন জামা, যারা একটু আরামদায়ক গরমের মধ্যে আরামদায়ক জামা চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। দেশে দেশের বাইরে যে যেখানে দেখতেছেন, আমরা ভিডিওতে যা দেখাচ্ছি হুবহু সেম টু সেম তাই দিয়ে থাকি। জাস্ট আমাদের ভিডিও করার উদ্দেশ্য হলো যারা ভিডিওটা দেখেন যে দেখে যেন আমাদের শোরুমে চলে আসতে পারে। এই একটা কামিজ টু পিস দেখেন, খুব সুন্দর একটা কামিজ টু পিস, অসাধারণ একটা কামিজ টু পিস পেয়ে যাচ্ছেন, পুরো ইউনিক। এখানে কিন্তু সম্পূর্ণ আপনার কারচুপি কাজ, হাতের কাজ এগুলো দেখেন, এগুলো সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের মধ্যে পাচ্ছেন। এখানে কিন্তু গলায়ও কাজ আছে, তারপর আপনার এখানে পকেটও কাজ আছে। এটা কিন্তু পকেট সিস্টেম আছে, এটা কিন্তু আপনার পকেট সিস্টেম আছে, এখানে পকেটও কাজ আছে, দোনো পকেটে কিন্তু কাজ আছে। এটার সাথে কিন্তু হাতাটা একটা ফুল হাতা হবে। আর ব্যাক পার্টটাও সেম প্রিন্ট, সেম কাপড়, সেম প্রিন্ট, সব কিছু সেম আছে। আপনি হুবহুব যা দেখছেন ভিডিওতে তাই পাবেন, কোনো রং কস 100% গ্যারান্টি। এগুলো কিন্তু সম্পূর্ণ একটু ইউনিক জামা পাবেন, এগুলো কিন্তু সম্পূর্ণ একটু ইউনিক জামা, একটু কোয়ালিটিফুল জামা। যারা একটু ভালো জিনিস চাচ্ছেন তারা কিন্তু এগুলো এসে নিয়ে নিতে পারেন, বা আপনি অনলাইনে চাইলে অর্ডার করতে পারেন। এটা প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। এটা প্রাইস পড়বে মাত্র 1200 টাকা হলে এত সুন্দর একটা কোয়ালিটি সম্পূর্ণ টু পিসের সেট পেয়ে যাচ্ছেন। এটা বডি সাইজ দেওয়া যাবে 38 থেকে 46, 38 থেকে 46। এবং প্যান্ট কাটিং সালোয়ার কিন্তু কাপড় সালোয়ার হবে। প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। 1200 টাকা হলে এত সুন্দর টু পিসের সেটটা পেয়ে যাচ্ছেন। তারপরে এই একটা কালার দেখেন, এগুলো কিন্তু আপুরা ভাইয়ারা এগুলো কিন্তু আরামদায়ক কাপড়। এগুলো যারা আরামের জন্য চাচ্ছেন শুধুমাত্র তারাই নিতে পারেন। যারা একটু মানে একটু শৌখিন টাইপের যারা আছেন, যেহেতু আপনারা অ্যালার্জি প্রবলেম বা কটন ছাড়া পরতে পারেন না, তারা কিন্তু এগুলো নিতে পারেন। ইউনিক এবং কটনের মধ্যে পাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। আজকে এই পর্যন্ত। আপুরা ভাইয়ারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।